আজকের এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর ইতিহাস প্রকল্প। এখানে প্রকল্পের বিষয়, এখানে প্রকল্প রয়েছে, প্রকল্পের বিষয় হচ্ছে মুদ্রণ বিপ্লব ও শিক্ষা বিস্তারের উপর তার প্রভাব। এখানে প্রথমে লিখতে হবে ভূমিকা, ভূমিকা বিষয় লিখতে হবে, ছাপাখানা বিষয়। তারপর হচ্ছে বিষয়, প্রকল্পের লক্ষ্য, প্রকল্পের লক্ষ্য লিখতে হবে। এরপর হচ্ছে প্রকল্পের গুরুত্ব, তারপর হচ্ছে প্রকল্পের পরিকল্পনা, পরিকল্পনা লিখতে হবে এখানে। তার দ্বিতীয় পর্বে হচ্ছে তথ্য সংগ্রহ লিখতে হবে এখানে। তারপর লিখতে হবে তথ্য, এখানে বিষয়গুলি কোথা থেকে এই তথ্যগুলো পাওয়া যায়, এখানে নাম দেওয়া রয়েছে সেই সম্পর্কে লিখতে হবে। তারপরে হচ্ছে তথ্য বিশ্লেষণ, অর্থাৎ এই তথ্যগুলি বিশ্লেষণ করতে হবে এখানে, এখানে সব সম্পর্কে আলোচনা লিখতে হবে এখানে। তারপর লিখতে হবে চীন, চীন সম্পর্কে লিখতে হবে। এখানে এই ছবিগুলি দরকার যদি পড়ে তাহলে স্ক্রিনশট করে স্ক্রিনশট করে নিতে হবে এগুলো, আর নতুবা হচ্ছে গুগলে সার্চ করলে পাওয়া যাবে। তারপরে এইভাবে লিখতে হবে এখানে, এখানে চিত্রটি ব্যাখ্যা দেওয়া হয়েছে এখানে। তারপরে লিখতে হবে এখানে, এখানে হীরক সূত্র প্রথম হচ্ছে বই, এটি ইতিহাসের প্রথম বই। এখানে লেখানো রয়েছে প্রাচীন গ্রন্থের মধ্যে চীনে হীরক সূত্র হচ্ছে এই বইটি। তারপর হচ্ছে আরব, আরব দেশে সম্পর্কে লিখতে হবে এখানে। এখানে চিত্র হচ্ছে তালাশের যুদ্ধ, অর্থাৎ এই যুদ্ধের মাধ্যমে হচ্ছে এই মুদ্রণ শিল্প হচ্ছে চীন থেকে হচ্ছে আরবে যায়, অর্থাৎ আরবে যায় এখানে। তারপর হচ্ছে গুটেনবার্গ কীভাবে আধুনিক করলেন সেই সম্পর্কে এখানে ব্যাখ্যা রয়েছে। যদি চিত্র দরকার পড়ে স্ক্রিনশট করে নিতে হবে এখানে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত তার পরিচয়, কর্মজীবন, অর্থাৎ গুটেনবার্গের হচ্ছে কর্মজীবন আর হচ্ছে তার সংক্ষিপ্ত পরিচয়। তো এখানে ব্যাখ্যাগুলো লিখতে হবে এখানে। তারপর এখানে রয়েছে জোহান ফুস্ট আর পিটার শপার, এই চিত্রগুলি লাগলে স্ক্রিনশট করে নিতে হবে এখানে।
তারপর হচ্ছে আধুনিক মুদ্রণ পদ্ধতি প্রাথমিক প্রয়োগ, কীভাবে সেটিকে আরও উন্নত হলো। এবার এই উন্নত এখানে একটি ছবি রয়েছে, সংগ্রহশালায় সংরক্ষিত রক্ষিত গুটেনবার্গের বাইবেল, এটা গুটেনবার্গের এটা। মুদ্রণ শিল্পের বিবর্তন। তারপরে হচ্ছে শিক্ষা বিস্তারের উপর মুদ্রণ শিল্পের প্রভাব। তারপর এখানে রয়েছে এখানে তারপরে অধ্যাপক হেস এর ব্যাখ্যা রয়েছে এখানে। তারপর এখানে আরো ব্যাখ্যা রয়েছে এখানে অনেক বইয়ের, এখানে গ্যালিলিও, কোপার্নিকাস, রজার বেকন এখানে রয়েছে এখানে। তারপরে এখানে ব্যাখ্যাগুলো রয়েছে এখানে, সিদ্ধান্ত রয়েছে, তার পাঠের সীমাবদ্ধতা, তার উপকরণ, তার চিত্র তালিকা, এখানে চিত্রগুলো এখানে রয়েছে। তারপরে হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার, লিখতে হবে এখানে মহাশয়ের নাম, অর্থাৎ যে শিক্ষক মহাশয়ের কাছে এই প্রজেক্টটি জমা পড়বে সেই শিক্ষক মহাশয়ের নাম এখানে মহাশয় বা মহাশয়ের নাম লিখতে হবে এখানে। আর এখানে ওই মহাশয়ের যে সিগনেচার থাকবে এখানে।